অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে বাইরে মিডিয়া ও জনতা উত্তেজিত। সোনা রূপা জানতে চায় সত্যিটা। লাবণ্য সেনগুপ্ত সূর্যকে বলে, আমি দিব্যি, তুমি কাউকে কিচ্ছু বলবে না। সূর্য বলে, বেশ, তাহলে আমি নিজেকে শেষ করে দিচ্ছি, আমি মরে যাই। লাবণ্য সেনগুপ্ত সূর্যকে একটা থাপ্পড় মেরে বলে, আমার সামনে আর মরার কথা বলবে না, বলছি তো, মাত্র কয়েকদিনের জন্য তোমাদের আলাদা থাকতে হবে, পরে সব ঠিক হয়ে যাবে। ঠিক সেই সময় দীপা সেখানে আসলে লাবণ্য সেনগুপ্ত বলে, দীপা, এই পেপারটায় সাইন করো। দীপা প্রতিবাদ করে বলে, একটা বাইরের লোক এসে কি বললো আর না বললো আপনি সেটাই বিশ্বাস করলেন? আমাকে ক্ষমা করবেন। লাবণ্য বলে, দীপা আমার মেয়ে, তুমি, আমি ওর ভালোর জন্যই বলছি, আমি যা জানি তুমি বা তোমরা তা বুঝতেও পারছো না। দীপা বলে, আমি জানতে চাই ডাক্তারবাবু কি চান। সূর্য হতাশ হয়ে বসে দীপার সাথে ঘটে যাওয়া ভালোবাসার মুহূর্তগুলো ভাবতে ভাবতে সাইন করে দিল। হতভম্ব হয়ে যায় দীপা, জয়, উর্মি ও বাবা। দীপা বলে, আপনি সেটা করতে পারলেন ডাক্তারবাবু? সূর্য চলে যাচ্ছে দেখে দীপা বলে, দাঁড়ান, সব ভুলের দায় কি শুধুই আমার? মিশকা উপর থেকে দেখলো সূর্য দীপাকে ধাক্কা দিয়ে নিজের রুমে চলে যায়। মিশকা সেদিকে যাচ্ছে। লাবণ্য সেনগুপ্ত বলে, তোমাকে আমি সময় মতো ফিরিয়ে আনবো এ বাড়িতে। ঠিক সেই সময় অজয়বাবু এসে বলে, তার আর দরকার হবে না, কারণ দীপার বাবা এখনো মরেনি। রত্না বলে, আপনার কোনো সহযোগিতা আর দরকার নেই। সোনা ও রূপা এসে মাকে বলে, তুমি আর কাঁদবে না, আমরা আছি তো তোমার সাথে। ওদিকে অর্জুন কিন্তু বাচ্চাদের সাথে খেলছে। দীপা ততক্ষণে পেপারে সাইন করছে। সূর্য হতাশ হলেও মহাখুশি মিশকা। রত্না বলে, উর্মি, দীপা আয় আমার সাথে আয়, সবকিছু গুছিয়ে নে, তোদের মা বাবা আছে, তোদের বাচ্চাদের নিয়ে থাকবি আমাদের সাথে, চল। লাবণ্য সেনগুপ্ত থাকুক তার নতুন নাতি আর বৌমাকে নিয়ে। সূর্য দীপা একে অপরের দিকে চেয়ে কাঁদতে থাকে। ঠিক সেই সময় মিশকা ইচ্ছে করে বেবিটাকে কাঁদিয়ে সূর্যকে ডাকতে থাকে, বলে, আমাদের বেবি কেমন করছে? সূর্যকে নিয়ে রুমে আসে মিশকা। ততক্ষণে সবকিছু গুছিয়ে নিয়ে এসে রত্না বলে, এই যা, কি কি নিচ্ছি দেখে নে। জয় বলে, মা আমিও যাচ্ছি, আমিও আজ থেকে বৌদিদির সাথে থাকবো। দীপা অপেক্ষা করে সূর্য আসে কিনা সেটা দেখতে। অজয়বাবু বলে, কেউ আসবে না মা, চল। তাহলে কি সূর্য আসবে না, নাকি সূর্য এসে আটকে দিবে দীপাকে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।